লন্ডনে ৪৫ ডিগ্রি সেলসিয়াস তাপপ্রবাহের সতর্কতা করেছে আবহাওয়া অফিস। আবহাওয়া অফিস সতর্ক করে দিয়েছে যে জলবায়ু পরিবর্তন যুক্তরাজ্যের চরম তাপের ঝুঁকি বাড়বে, ফলে যুক্তরাজ্যের তাপমাত্রা ৩৫ ডিগ্রি সেলসিয়াস হতে পারে এবং এক মাস ধরে এটা স্থায়ী হতে পারে। পূর্বাভাসকরা প্রকাশ করেছেন যে আগামী ১২ বছরে ব্রিটেনে রেকর্ড ভাঙা তাপমাত্রা দেখার সম্ভাবনা ৫০:৫০। তাপমাত্রা ৪০ ডিগ্রি সেলসিয়াসের ওপরে উঠবে। তীব্র তাপের জন্য যুক্তরাজ্য কতটা প্রস্তুত তা নিয়ে এখন প্রশ্ন উঠেছে। যুক্তরাজ্যের তাপমাত্রা এর আগে একবার ৪০ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছেছে ২০২২ সালের জুলাই মাসে। লিঙ্কনশায়ারের কনিংসবিতে ৪০.৩ ডিগ্রি সেলসিয়াসের সর্বোচ্চ তাপমাত্রা ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর লন্ডন ফায়ার ব্রিগেডের সবচেয়ে ব্যস্ততম দিন ছিল যখন ২০২২ সালের জুলাই মাসের তাপমাত্রা ৪০.২ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছায় এবং ২০০টিরও বেশি দাবানল মোকাবেলা করতে বাধ্য হয়। পূর্ব লন্ডনের রেইনহ্যামের কাছে ওয়েনিংটন গ্রামের আগুনে মানুষের ঘরবাড়ি পুড়ে যায়, ১৯টি বাড়ি ধ্বংস হয়ে যায় এবং আরও ৫৬টি সম্পত্তি ক্ষতিগ্রস্ত হয়। বর্তমান পরিস্থিতিতে বিপুল সংখ্যক জলবায়ু পরিবর্তনের ফলাফল তৈরির জন্য বিশ্বব্যাপী মডেল ব্যবহার করে আবহাওয়া অফিসের বিশ্লেষণ দেখায় যে যুক্তরাজ্যে আরও ৪০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ঝুঁকি দ্রুত বৃদ্ধি পাচ্ছে। ওয়েদার জার্নালে প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে যে তাপমাত্রা ৪০ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছানোর সম্ভাবনা ১৯৬০ এর দশকের তুলনায় ২০ গুণ বেশি এবং ২০০০ সাল থেকে প্রায় ৩ গুণ বেশি।